আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ডিসেম্বর মাসের সাম্প্রতিক বিষয়ের উপর একটা প্রশ্ন তৈরি করেছি এবং এই প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, বর্তমানে মার্কেট বন্ড আছে কতটি? উত্তর হবে খ, দুইশো উনসত্তরটি। দুই নম্বর প্রশ্ন, বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে? উত্তর হবে গ, একশো আটচল্লিশটি। তিন নম্বর প্রশ্ন, বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ভেষজ ঔষধ রপ্তানি হচ্ছে? উত্তর হবে ক, নয়টি। প্রশ্ন, আলু ও পেয়ারা উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হবে গ, অষ্টম। প্রশ্ন পাঁচ নম্বর, সতেরো নভেম্বর দুই হাজার বিশ কোন দেশে মুজিববর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করা হয়? উত্তর হচ্ছে গ, ভারত। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি? উত্তর হবে ক, মাতারবাড়ি সমুদ্র বন্দর। সাত নম্বর প্রশ্ন, দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণ করা হবে কোথায়? উত্তর হচ্ছে মহেশখালী, কক্সবাজার। আট নম্বর প্রশ্ন, চার নভেম্বর দুই হাজার বিশ বাংলাদেশ নৌবাহিনীর কমিশনিং করা জাহাজ দুটির নাম কি? উত্তর হচ্ছে গ, দর্শক ও তল্লাশি। নয় নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধুর প্রথম তর্জনী ভাস্কর্য মুক্তির দাগ কোথায় অবস্থিত? উত্তর হবে খ, নরসিংদী। প্রশ্ন, বাংলাদেশ প্রকৌশল গবেষণা কাউন্সিল আইন দুই হাজার বিশ কার্যকর হয় কবে? উত্তর হচ্ছে পহেলা নভেম্বর দুই হাজার বিশ। প্রশ্ন এগারো নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ আইন দুই হাজার বিশ কার্যকর হয় কবে? উত্তর হচ্ছে সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী উপ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক ডেপুটি সিজিএ কে? উত্তর হচ্ছে মনোয়ারা হাবিব। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের শেয়ার বাজারের ইতিহাসে সবচেয়ে বড় আইপিও কোন প্রতিষ্ঠানের? উত্তর হচ্ছে রবি আজিয়াটা লিমিটেড। চোদ্দ নম্বর প্রশ্ন, দেশে নতুন ইপিজেড ইপিজেড নির্মাণ করা হবে কোথায়? এখানে ক দেওয়া আছে রংপুর, খ যশোর, গ পটুয়াখালী, ঘ হচ্ছে উপরের সবগুলো। উত্তর হবে ঘ, উপরের সবগুলোতেই। পনেরো নম্বর প্রশ্ন, ব্রাজিলের কোন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিষ্ঠা করা হবে? উত্তর হচ্ছে খ, ইউনিভার্সিটি অব ব্রাসিলিয়া। ষোলো নম্বর প্রশ্ন, শেখ হাসিনা সংস্কৃতি নির্মাণ করা হচ্ছে কোথায়? উত্তর হচ্ছে ঘ, জামালপুর। সতেরো সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী জনসংখ্যা কত? উত্তর হচ্ছে ঘ, ষোলো কোটি পঁয়ষট্টি লাখ, অর্থাৎ ষোলো পয়েন্ট পঁয়ষট্টি কোটি। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর হচ্ছে গ, one point three seven percent. উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত? উত্তর হবে ক, এগারোশো পঁচিশ জন। বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী বাংলাদেশের প্রত্যাশিত গড় আয়ু কত? প্রত্যাশিত গড় আয়ু কত? উত্তর হচ্ছে বাহাত্তর পয়েন্ট ছয় বছর, খ। একুশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী দারিদ্র্যের হার কত? উত্তর হচ্ছে ক, বিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী চরম দারিদ্র্যের হার কত? উত্তর হচ্ছে দশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী সাক্ষরতার হার কত? উত্তর হচ্ছে চুয়াত্তর পয়েন্ট চার পার্সেন্ট। চব্বিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি বর্তমান চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে গ্রেগ বার্কলে। পঁচিশ নম্বর প্রশ্ন, আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে ঘ, নয় নভেম্বর দুই হাজার বিশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কলিল ডিকশনারির দুই হাজার বিশ সালের সেরা শব্দ কোনটি? উত্তর হচ্ছে লকডাউন। সাতাশ নম্বর প্রশ্ন, মার্কিন সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি কে? উত্তর হচ্ছে ক, সান্দ্রা দে। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের জম্মু ও কাশ্মীরের নতুন ভূমিসত্ত্ব আইন চালু করা হবে চালু করা হয় কবে? উত্তর হচ্ছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার বিশ। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাহরাইনের দ্বিতীয় ও বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে সালমান সালমান বিন হামাদ আল খলিফা। ত্রিশ নম্বর প্রশ্ন, পেরুর নতুন প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে ফ্রান্সিসকো সাগস্তি। একত্রিশ নম্বর প্রশ্ন, পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি কার্যকর হবে কবে? উত্তর হচ্ছে বাইশ জানুয়ারি দুই হাজার একুশ। বত্রিশ নম্বর প্রশ্ন, চব্বিশে অক্টোবর দুই হাজার বিশ কোন দেশ পঞ্চাশতম দেশ হিসেবে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অনুসমর্থন করে? উত্তর হচ্ছে হন্ডুরাস। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি স্বাক্ষর করে কবে? উত্তর হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার সতেরো।